আশা তো পুরান হইব, আমি তো দেখবার পাবো, আমার 5 বছরের কলিজা তো ঠান্ডা হইব। আমি এতদিন ধরে ভক্ত। হ্যাঁ, যখন অসুস্থ হয়েছিল তখন মেডিকেলে যখন বিদেশ গেছে তখন তার লেগে আমি একটা খাসি মানুষ করছি, আমি খাসি দিছি, মসজিদ মাদ্রাসায় টিয়া দিছি। যখন বাংলাদেশে আইছে তখন আমি কইছি, আল্লাহ তুমি তারও মৃত্যু দিও না, আমারও মৃত্যু দিও না, আমার যেন রানীর মতো কটা ভাত খাওয়া, আমি তো তারে দেখতে পারি, তারে এনে যে আমি যাইতে পারি।
আচ্ছা,
এখন সিনেমা বাস্তব কি আমি তা জানি না, আমার যে ভিতরে আবেগটা আমি এটাই জানি। এখন এটাই আমি জানি। এর আমি রাস্তায় হেরে খুঁজতে খুঁজতে আমি স্বামী সন্তান সব হারে হেলাইছি। এখন হেরে না দেওয়া পর্যন্ত আমি আর ভাতও খাবো না। আমি খাইতাছি পানি, পান, রুটি খাইয়া জীবনটা কোনোরকম বাঁচাইতাছি। আমি দানা জিনিস আজকে 10 দিন ধরে খাই না। তখন তো আমি আজ মনে হয় যে আমিও মেরে যাবো।
যখন
তখন আমি যদি না দেখতে পারি তখন তো আমারও কলিজা থাকতো না যে আমি বাস্তবে পারলাম না, তার কবরে যাই আমি কবর খুঁজতে বাই করবো।
যখন
আমি আজকে যাবত 5টি বছর ধরে তারে খুঁজতেছি, আমি এখনো তার সাথে দেখা করতে পারি নাই। আমার আশা আসিয়া আমারে রানীর মতন কয়টা আদর করে সবার সামনে কয়টা ভাত খাই দিব, এটাই আমার শান্তি, এটাই আমার আশা, আর কিছু না।
ডিপজল ভাইয়ের ভক্ত হলেন কিভাবে?
আমি তার ছবি দেখে ভক্ত হয়েছি, সিনেমা।
সিনেমা দেখে? সিনেমার কাহিনীগুলো কি একটু বলবেন?
চাচু, দাদিমা, পরে হইল গিয়া সুলতান খা, পরে হইল গিয়া রিস্কওয়ালা, পরে হইল কাজের মানুষ ভাই, পরে হইল গিয়া অনেক ধরনের ছবি দেখছি আমি।
উনি অনেক ছবি করছেন।